चलो आज सिखाऊं तुम्हें Dalba का जलवा, ये तो है प्यारे গ্লোয়িং का जलवा। আরে একটু মজা করছিলাম এই আর কি। ইন্টারনেটে এই একটা মোস্ট ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এই ডালবা স্প্রেটা। ইতিমধ্যেই বড় বড় মেকআপ আর্টিস্টদের এই ডালবা প্রোডাক্টের ভিডিওটা দেখে বিগিনার্স মেকআপ আর্টিস্টরা এই ডালবা প্রোডাক্টটা কিনে নিয়েছে। কিনে তো নিয়েছে, কিন্তু কি করে ইউজ করবে বা ইউজ করে সেই ফিনিশিংটা তারা পাচ্ছে না। হ্যাঁ, আজ আমি তোমাদের সাথে এই ডালবা স্প্রেটা কীভাবে ইউজ করে সেটারই ভিডিওটা দেখাতে চলেছি। তো হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট শ্রীফুল ভৌমিক পাল। আজ তোমাদের সাথে মোস্ট ভাইরাল প্রোডাক্ট ডালবারই কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়ে গেছি। তবে তার আগে আমি তোমাদের দু চার কথা বলতে চাই। অনেক বিগিনার মেকআপ আর্টিস্ট বা স্টুডেন্টরা আছো যারা অনেক দামি দামি প্রোডাক্ট কিনছো আর প্রোডাক্ট সম্পর্কে না জেনে অনেক ভুলভাল প্রোডাক্ট পারচেস করে নিচ্ছ। এর কারণ হলো তারা ইউজ করছো কিন্তু ক্লায়েন্টের ওপরে, কিন্তু সেই রেজাল্ট তোমরা ঠিকঠাক পাচ্ছ না। এছাড়া আমার অনেক স্টুডেন্টরা বলছে যে ম্যাম, আপনি যা যা ইউজ করেন প্রোডাক্ট সেগুলো আমরাও তো ইউজ করছি, কিন্তু সেই ফিনিশিংটা আসছে না। কেন আসবে না? অবশ্যই আসতেই হবে। তবে তার আগে আমি বলে দিই, এই যে ভাইরাল ডালবা সেটিং স্প্রেটা রয়েছে সেটা খুবই একটা কার্যকরী প্রোডাক্ট। এটা আমিও ইউজ করে দেখেছি। তাহলে আজকে চলো দেখেই নেওয়া যাক মোস্ট ভাইরাল ট্রেন্ডিং ডালবা স্প্রের কতটা জলওয়া আছে বা আদেও আছে কি না। চলো দেখা যাক। আজ তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। তবে আমি বলবো এই ডালবা একটা সেটিং স্প্রে, যেটা কিনা মিস্ট হিসেবে ইউজ করবে আর কখনোই এটাকে ফিক্সার হিসেবে ইউজ করা যাবে না। এই সেটিং স্প্রেটার মধ্যে সিরাম যুক্ত আছে আর অবশ্যই গ্লো ফিনিশ দেয়। তোমরা ক্লায়েন্ট বা মডেলের ফেসে সিটিএম করার আগে বা পরে এটা ইউজ করতে পারো। আর এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত। এছাড়াও যখন মেকআপের প্রসেসিং অর্থাৎ ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর যদি দেখো ফেসটা অনেকটা ড্রাই লাগছে, সেক্ষেত্রে তোমরা ডালবাটা স্প্রে করতে পারো। বা পাউডার অ্যাপ্লাই করার পর যদি দেখো যে ফ্যাকাশে হয়ে গেছে ফেসটা, তখন বারে বারে আর দূর থেকে স্প্রেটা করতে হবে। আর এই ডালবা স্প্রেটার ব্যাপারে আমি বলবো আরেকটা জিনিস, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটা কিনা ডালবা স্প্রেটা যখনই আমরা ইউজ করব তখনই অনেকটা দূর থেকে ইউজ করতে হবে আর খুবই অল্প পরিমাণে ইউজ করতে হবে। এখানে আমি তোমাদেরকে আরও কিছু কথা বলবো। একটা পারফেক্ট গ্লোয়িং মেকআপ করতে গেলে সঠিক প্রোডাক্ট নলেজ আর সঠিক টেকনিক কিন্তু অবশ্যই জানতে হবে। উইদাউট প্রোডাক্ট নলেজ কখনোই তুমি কিন্তু তোমার মেকআপটাকে গ্লো ফিনিশ আনতে পারবে না। তবে যাই হোক না কেন, যে যার কাছে মেকআপ কোর্স করছো সেখান থেকে অবশ্যই সঠিক গাইডেন্স নিয়ে মেকআপ প্রোডাক্ট ইউজ করো। আর প্রোডাক্ট নলেজটা হচ্ছে খুবই একটা ইম্পর্ট্যান্ট পার্ট মেকআপ কোর্সের। আমাদের একাডেমিতে আমরা আমাদের স্টুডেন্টদের খুব ক্লিয়ারভাবে সব রকম ইন্টারন্যাশনাল প্রোডাক্ট নলেজ দেওয়া হয়। এখানে প্রপার ওয়েতে গাইডেন্স দেওয়া হয় এবং হাতে ধরে শেখানো হয়। তোমরা যারা চাইছো বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা যারা চাইছো নিজেদের স্পেশাল ডেতে মনের মতন করে সাজবে, তারা আর দেরি না করে ঝটপট যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে 7003469647। সবশেষে আছে বিশেষ অফার। যারা যারা ব্রাইডাল আর রিসেপশন দুটোই বুক করবে, তারা পেয়ে যাচ্ছ বিশেষ ডিসকাউন্ট। আর যারা যারা স্টুডিও বুকিং করবে, অর্থাৎ আমার স্টুডিওতে এসে সাজবে, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। এবার ক্লাসের ব্যাপারে আরও কিছু কথা বলি। ক্লাসে থাকছে বিভিন্ন ধরনের hair style, basic to advance hair style, basic to advance eye makeup, basic to advance makeup. কেমন কী ওয়েদারে কী কী প্রোডাক্ট ব্যবহার করা যাবে সেটার একটা নলেজ থাকবে। তার জন্য কেমন কী টেকনিক ইউজ করতে হবে সেটাও সমস্ত রকম সমস্ত কিছু একদম হাতে ধরে শেখানো হবে। তাহলে আর দেরি না করে যারা যারা শিখতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো আমার সাথে। আর সাথে থাকবে আইএসও সার্টিফিকেট আর স্টুডেন্ট পোর্টফোলিও। এবার বলি ব্রাইডদের নিয়ে কিছু কথা। এই ব্রাইডাল সিজনে সবাই সবার ব্রাইডদেরকে বলবে স্কিনের বিশেষ যত্ন নিতে। স্কিন যত ভালো হবে মেকআপ তত গ্লোয়িং আর বাটারি ফিনিশ দেবে। বেশি পরিমাণে জল খেতে হবে, ফল খেতে হবে ও শাকসবজিও খেতে হবে। আর তবেই তো ভেতর থেকে স্কিনটা হেলদি হবে। আর অবশ্যই মেকআপ করার আগে ফেসিয়াল হেয়ার রিমুভ করতে হবে। আর অবশ্যই আইব্রোটা থ্রেডিং করতে তোমরা ব্রাইডরা ভুলো না যেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো।